আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমাদের গত ক্লাসে আমরা 20 পৃষ্ঠা থেকে কিছু যোগ অঙ্ক করেছিলাম। আজ আমরা 21 পৃষ্ঠার অঙ্কগুলো সমাধান করব। তো চলো শুরু করি। ওকে, প্রথমে দেখো এখানে একটা প্রশ্নের অঙ্ক আছে। মিনাদের ফল বাগানের তিনটি আম গাছ থেকে যথাক্রমে, আচ্ছা এখানে একটু বোঝার মতো আছে, যথাক্রমে, এই যে এই শব্দটা যথাক্রমে কেন, দেখো প্রথমে কি দেওয়া আছে, 231টি, 425টি ও 342টি। এটার মানে হচ্ছে, এই যথাক্রমে মানে হচ্ছে প্রথম গাছ থেকে 231টি, দ্বিতীয় গাছ থেকে 425টি এবং তৃতীয় গাছ থেকে 342টি আম পাড়া হয়েছিল। ওই বাগান থেকে কতগুলো আম পাড়া হয়েছিল, তাহলে এটা কি হবে, এটা আমাদেরকে যোগ করতে হবে। ওকে, এখানে কি লেখা, আমরা নিচের পদ্ধতিতে সমাধান করতে পারি। এখানে চারটা স্টেপ দেখানো হয়েছে। আমরা লাস্ট এখানে প্রত্যেকবার একক স্থানের অঙ্ক কিভাবে করেছে, দশক স্থানের অঙ্ক কিভাবে করেছে, তারপরে শতক স্থানের অঙ্ক কিভাবে করেছে এটা দেখিয়েছে। তো আমরা এভাবে না করে আমরা প্রশ্নটিকে এভাবে সাজিয়ে নিয়েছি নিচে নিচে। প্রথম সংখ্যাটা কি ছিল 231, দ্বিতীয় সংখ্যাটা ছিল 425 এবং তৃতীয় সংখ্যাটা ছিল 342। ওকে, এটা কি প্রশ্নটা কি ছিল, ওই বাগান থেকে কতগুলো আম পাড়া হয়েছিল, মোট কতগুলো আম পাড়া হয়েছিল। তাহলে এটা আমাদের কি করতে হবে, যোগ। এখন আমরা যোগ করব। প্রথমে আমরা কি করব, একক স্থানের অঙ্কগুলো যোগ করব। একক স্থানের অঙ্কগুলোর মধ্যে সবচেয়ে বড় সংখ্যা কোনটা, 5। তাহলে 5-এর সাথে আমরা 2 যোগ করব, 5 6 7, তার সাথে আরও 1 যোগ করলে 8। ওকে, আমরা এভাবে যোগ করতে পারি, অথবা আমরা গতদিন যেভাবে শিখেছিলাম হাতের কর ব্যবহার করে সেভাবে করতে পারি। 5, 5-এর সাথে 2, 6 7, তার সাথে আরও 1, 8। তাহলে এখানে কি বসবে, 8। ওকে, তারপর কত আছে এখানে, দশক স্থানে কত আছে, 4 2 3। 4-এর সাথে 2 যোগ করলে কত হয়, 4 5 6। 6-এর সাথে আরও 3 যোগ করলে কত হয়, 6 7 8 9।
ওকে, তারপরে দশক স্থানের অঙ্ক কত আছে? 2, 4, 3। আমরা প্রথমে সংখ্যা, বড় সংখ্যাটাকে ধরে নিতে পারি 4, 4-এর সাথে 3 যোগ করলে কত হয়? 4, 5, 6, 7। এবার 7-এর সাথে 2 যোগ করতে হবে, 7, 8, 9। তাহলে আমাদের উত্তর কত হলো? 998। তার মানে কি ওই বাগান থেকে কতগুলো আম পাড়া হয়েছিল? 998টি আম পাড়া হয়েছিল। ওকে, এখন দেখো এখানেও কিছু অনুশীলন আছে। অঙ্কটা করার পরে, প্রশ্নের অঙ্কটা করার পরে এখানে আবার পাশাপাশি কিছু যোগ আছে। এখানে তিন অঙ্কের সংখ্যার কিছু পাশাপাশি যোগ আছে। তাহলে আমরা যখনই অঙ্ক করব আমরা চেষ্টা করব খাতায় প্র্যাকটিস করার জন্য। আমরা খাতায় করব, অঙ্কগুলো খাতায় করব। ওকে, আমি এখানে খাতায় লিখে নিয়েছি। তোমরাও লেখার সময়, অঙ্কগুলো করার সময় অবশ্যই খাতায় প্র্যাকটিস করবে। চলো স্টার্ট করি। তাহলে আমরা কিভাবে স্টার্ট করব মনে আছে? আমরা গত ক্লাসে শিখেছিলাম যখনই আমরা পাশাপাশি অঙ্ক করব আমরা ডান দিক থেকে স্টার্ট করব এবং উত্তর লেখার সময়ও আমরা ডান দিক থেকে লিখব। তাহলে এখানে একক স্থানের অঙ্ক কত? 0। এখানে একক স্থানের অঙ্ক কত? 0। এখানে একক স্থানের সংখ্যা কত? 0। তাহলে 0-র সাথে 0 যোগ করলে 0, আবার 0-র সাথে 0 যোগ করলে 0ই হবে। ওকে, এবার দশক স্থানের অঙ্ক কত আছে? 0। দশক স্থানের অঙ্ক 0 0। তাহলে 0-র সাথে 0 যোগ করলে যেহেতু সবগুলোই 0 আছে, কি হবে এখানে? 0। এবার শতক স্থানের অঙ্ক কত আছে? 4, 3 এবং 2। আমরা কি করব? 4-এর সাথে 3 যোগ করব, 4, 5, 6, 7। তার সাথে আরও 2 যোগ করলে 7, 8, 9। তাহলে এখানে কত বসবে? 9। কত হলো উত্তর? 900। ওকে, এখন আমরা 2 নম্বর করব। একইভাবে এখন সব অঙ্ক করতে হবে। একক স্থানের সংখ্যা কত? 2, 2, সরি 3 এবং 1। তাহলে 2-এর সাথে 3 যোগ করলে কত হবে? 2, 3, 4, 5। 5-এর সাথে আবার 1 যোগ করলে কত হবে? 6। এবার দশক স্থানের অঙ্ক, সরি, এবার আমরা কি করব? দশক স্থানের অঙ্ক যোগ করব। 2, এখানে কত হচ্ছে? 2, এখানে কত হচ্ছে? 2। তাহলে 2 আর 2 কত হয়? 2 3 4, 4-এর সাথে আবার 2 যোগ করলে কত হয়? 4 5 6। তাহলে এখানে কত বসবে? 6। শতক স্থানের অঙ্ক কত আছে? 2, 2-এর সাথে এখানে শতক স্থানের অঙ্ক কত আছে? 1, 2 আর 1 3, 3-এর সাথে আবার 3 যোগ করলে কত হয়? 3 4 5 6, এখানেও কত হলো? 6। ওকে, আমরা 3 নম্বর অঙ্কটা করি, চলো। এখানে একক স্থানের অঙ্ক কত হচ্ছে? 1, 1 আর 1 2, 2-এর সাথে এবার কত যোগ করতে হবে? 7। 7 কোথায় আসে? 1 2 3 4 5 6 7। তাহলে কি আমাকে 7 এই পর্যন্ত 2-এর পর থেকে কাউন্ট করে আসতে হবে। তাহলে আমাদের 1 আর 1 যোগ করলে কত হয়? 2, 2-এর সাথে কত যোগ করবো আমরা? 7, 2। তাহলে এখানে 3 4 5 6 7 8 9, তাহলে 7 পর্যন্ত কাউন্ট করে এসে আমরা কত পেলাম? 9। ওকে, এবার দশক স্থানের অঙ্ক চলি, অঙ্ক দশক স্থানের যোগ করি, চলো। 5 আর 0, শূন্যর সাথে 5 যোগ করলে কি হবে? 5ই হবে। শূন্যর সাথে যেই সংখ্যাটা যোগ করা হয় সেই সংখ্যাটা হয়। তাহলে শূন্যর সাথে 5 যোগ করে কি হয়? 5, 5-এর সাথে 4 যোগ করে 5 6 7 8 9, এখানে কত বসবে? 9। এবার শতক স্থানের অঙ্ক 2 4 1, তাহলে 2-এর সাথে 4 যোগ করলে কত হয়? 2 3 4 5 6, 6-এর সাথে 1 যোগ করলে কত হয়? 7। তাহলে এখানে কত বসবে? 7। 4 নম্বর অঙ্কটা কি আছে? একক স্থানের অঙ্ক 5 1 2, তাহলে 5 আর 1 কত হয়? 6, 6 আর 2 কত হয়? 8। এখানে কত আছে? দশক স্থানের অঙ্ক 5, 5 আর 1 কত? 6, 6 আর 2 কত? 8। শতক স্থানের অঙ্ক কত আছে? 5, 5 আর 1 কত? 6, 6 আর 2 কত? 8। সো আমাদের 3 অঙ্ক বিশিষ্ট পাশাপাশি যোগগুলো শেষ হয়ে গিয়েছে। এখন এখানে কিছু যোগ আছে যেগুলো নিচে নিচে দেওয়া, আমরা এগুলোও করে ফেলবো। একইভাবে করতে হবে, এতক্ষণ আমরা পাশাপাশি করেছি, এখন আবার নিচে নিচে করতে হবে। কি করতে হবে? এখানে যেরকম একক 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 স্থানের অঙ্কগুলো যোগ করেছিলাম, এখানে তো আরও ইজি, নিচে নিচে দেওয়া। আমরা এখন কি করব? এই একক স্থানের সবগুলো অঙ্ক যোগ করব, দশক স্থানের সবগুলো অঙ্ক যোগ করব এবং শতক স্থানের সবগুলো অঙ্ক যোগ করব। যোগ করে যা হয় এখানে আমরা উত্তর লিখে দিব। তাহলে এখানে সবচেয়ে বড় কোনটা? 4।
চারের সাথে 2 যোগ করলে কত হয়? 4, 5, 6, আরও 1 যোগ করলে কত হয়? 7। দশক স্থানের অঙ্ক কত আছে? 5, 3, 1। তাহলে আমরা কি করব? 5, 5-এর সাথে কি করব? 3 যোগ করব। 5, 6, 7, 8, আর আরও 1 যোগ করলে কত হয়? 9। শতক স্থানের অঙ্ক কত আছে? 3, 3-এর সাথে 2 যোগ করলে কত হয়? 3, 4, 5, 5-এর সাথে আরও 3 যোগ করলে কত হয়? 5, 5-এর সাথে আরও 3 যোগ করলে কত হয়? 6, 7, 8। এবার 6 নম্বর অঙ্কটা করবো আমরা। এখানে কত আছে? একক স্থানের অঙ্ক কত আছে? 0, 3, 6। তাহলে 0-র সাথে 3 যোগ করলে কত হবে? 3 হবে। 3-এর সাথে 6 যোগ করলে, 3-এর সাথে 6 যোগ করলে কত হবে? অথবা আমরা এটাকে এভাবে চিন্তা করতে পারি, 6-এর সাথে 3 যোগ করলে কত হবে? 6, 6-এর সাথে 3 যোগ করলে 6, 7, 8, 9। আচ্ছা, এবার আমরা কি করব? দশক স্থানের অঙ্কগুলো যোগ করব। 7 আর 1 8, 8 আর 1 9, 6 আর 1 7, 7 আর 1 8। ওকে, এখানে 7 নম্বর অঙ্কটা করব আমরা এখন। একক স্থানের অঙ্ক কত আছে? 2, 5, 1। তাহলে আমরা 5টাকে আগে ধরবো। 5 আর 2 যোগ করলে কত হয়? 5, 6, 7, সাথে সাথে 1 যোগ করলে কত হয়? 8। দশক স্থানের অঙ্ক কত আছে? 3, 5, 0। তাহলে 5-এর সাথে 3 যোগ করলে কত হয়? 5, 6, 7, 8। এখানে কি কি আছে? 5 এবং 4, এখানে কোনো অঙ্ক নাই। সো 5 এবং 4 যোগ করলে কত হয়? 5, 4 কোথায় আসে? 1, 2, 3, 4। তাহলে এই পর্যন্ত আমরা 5-এর পর থেকে এই পর্যন্ত কাউন্ট করে আসবো। 5, 5, 6, 7, 8, 9। তাহলে আমরা একটু বই থেকে দেখি। তাহলে আমাদের এই পর্যন্ত হয়ে গিয়েছে। এই পর্যন্ত ছিল 3 অঙ্ক বিশিষ্ট সংখ্যার যোগফল। এখন আমাদের কি আছে? 4 অঙ্কের সংখ্যা যোগ করি। 4 অঙ্ক মানে কি? এখানে গুণক কয়টা অঙ্ক হয়? 1, 2, 3, 4। তার মানে কি এটা 4 অঙ্ক বিশিষ্ট সংখ্যা যোগ করবো আমরা। একই নিয়ম 3 অঙ্ক বিশিষ্ট সংখ্যার মতো আমরা 4 অঙ্ক বিশিষ্ট সংখ্যাও একই পদ্ধতিতে যোগ করব। তাহলে এখানে কিভাবে আছে? এটা কিভাবে আছে? পাশাপাশি যোগ আকারে আছে। পাশাপাশি যোগ আকারে থাকলে আমরা পাশাপাশি যোগ করব।
কীভাবে যোগ করব তাহলে? এখানে একক স্থানের সবগুলো অঙ্ক আমরা যোগ করব। 3 আর 3 যোগ করলে কত হয়? 3, 4, 5, 6। এবার 6-এর সাথে আরও 3 যোগ করতে হবে, 6, 7, 8, 9। তাহলে এখানে কত বসবে? আমরা ডান দিক থেকে শুরু করব 9। দশক স্থানের অঙ্ক কত আছে? 4, 1 এবং 3। 4-এর সাথে 1 যোগ করলে কত হয়? 5। 5-এর সাথে 3 যোগ করলে 5, 6, 7, 8। এখানে কত আছে? শতক। শতক কত আছে? 3, 1, 1। তাহলে 3-এর সাথে 1 যোগ করলে কত হয়? 4। 4-এর সাথে আরও 1 যোগ করলে কত হয়? 5। 4 অঙ্ক বিশিষ্ট সংখ্যা কত আছে? 5। 5-এর সাথে 2 যোগ করলে কত হয়? সরি, 4 অঙ্ক বিশিষ্ট নয়, একক, দশক, শতক, হাজার। এটা হচ্ছে হাজারের ঘরের সংখ্যা। তাহলে এটা 5। হাজারের ঘরে কি কি আছে? এখানে 5, এখানে 2, এখানে 2। 5 আর 2 যোগ করলে কত হয়? 5, 6, 7। সাথে সাথে আরও 2 যোগ করলে কত হয়? 7, 8, 9। আচ্ছা, আমরা যদি একটু বই থেকে দেখি, তাহলে আমরা বই থেকে দেখলে দেখব যে এখানে একটু বলা আছে যে আমরা 3 অঙ্কের সংখ্যার মতোই 4 অঙ্কের সংখ্যার যোগ করতে পারি। আমরা তো পাশাপাশি এখানে যোগ করে ফেলেছি। এখন কোনো কারণে যদি তোমাদের একটু বুঝতে সমস্যা হয়, এখান থেকে দেখে নাও। আমরা এভাবেও অঙ্কগুলোকে সাজাতে পারি নিচে নিচে। আচ্ছা, আমরা এভাবে খাতায় সাজিয়ে করব। তাহলে আমরা এটাকে এভাবে, এই অঙ্কটাকে এভাবে নিচে নিচে সাজিয়েও করতে পারি যদি আমরা পাশাপাশি করতে না পারি। কিভাবে? একক স্থানের অঙ্কগুলো যোগ করি। 3 আর 3 যোগ করলে কত হয়? 6। 6-এর সাথে আবার 3 যোগ করলে কত হয়? 7, 8, 9। উত্তর একই আসবে, শুধু আমরা এখন নিচে নিচে একটু বুঝে নিচ্ছি। 4 আর 1 যোগ করলে কত হবে? 5। 5 আর 3 যোগ করলে কত হবে? 8। 3 আর 1 যোগ করলে কত হবে? 4। 4 আর 1 যোগ করলে কত হবে? 5। এখানে কত হবে? 5 আর 2 যোগ করলে 7, 7 আর 2 যোগ করলে 7, 8, 9। তো এই হলো আমাদের 21 পৃষ্ঠার অঙ্ক। আশা করছি তোমরা আজকে আবার অঙ্কগুলো খাতায় অনুশীলন করবে। অঙ্ক অবশ্যই খাতায় অনুশীলন করতে হবে। খাতায় অনুশীলন করলে আশা করছি তোমাদের প্রিপারেশন ভালো হবে। তোমরা নেক্সট ক্লাসে যে অঙ্কগুলো আমরা করব সেগুলো ইনশাল্লাহ বুঝতে পারবে। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।